হ্যালো ফ্রেন্ডস, দুই যা মিলে বেড়াতে বেরিয়েছি এই গরমের মধ্যে। আসলে দুই জানা ছিলাম ছজন বান্ধবী। যাচ্ছি কালীঘাট মন্দিরে মায়ের দর্শন করতে, মাকে পুজো দিতে। কোনোদিনও আমি কালীঘাট যাইনি, এই প্রথম ওদের ইয়েতে কালীঘাটটা যাওয়া হলো। স্কাইওয়ার্কে যেতে যেতে একটু মজা করছিলাম।
সোনালি নাম দিয়েছি সুপদি, এই যে আমাদের সোনালি বৌদি, এই যে আমাদের অঙ্কিতা বৌদি,
আর PAMPI বৌদি,
এই যে লিমা বৌদিকে দেখাও একটু, লিমা বৌদি আর রীতা বৌদি, টাটা। হ্যাঁ, এবারে চলো PAMPI বৌদিকে
আজকে আমাদের হোস্ট।
স্কাইওয়ার্কটা একদম ছোট নয়, অনেকখানি হাঁটা, মানে কালীঘাট যেতে গেলে হাঁটাটা একটু বেশি পড়ে যায়। তা না তো এমনি যদি বন্ধুরা বন্ধুরা গল্প করতে করতে যাও তাহলে খুব একটা বেশি গায়ে লাগবে না। দমদম থেকে, আমার বাড়ি দমদম, দমদম থেকে মেট্রোতে উঠলাম, মেট্রোতে নেমে একটু 2 মিনিট হেঁটেই একটা স্কাইওয়ার্ক আছে, যেমন দক্ষিণেশ্বরে তো তোমরা সবাই গেছো, সেরকম দক্ষিণেশ্বরের মতন একটা স্কাইওয়ার্ক, তবে একটু বড় বলে মনে হচ্ছে। আর এই দিদিভাই প্রথম আরেকবার ঘুরে এসেছে বলে আমাদের একটু ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে কি করতে হবে। আমরা এগিয়ে গেলাম, পুজো দেবো বলে একটু ডালা নিতে হবে, সেই কারণে দেখতেই পাচ্ছ চারধারে দোকান, যেমন দক্ষিণেশ্বরে দোকান আছে সেই রকম এখানেও একই ধরনের। আমরা গেলাম ত্রিনয়নী ভান্ডার বলে একটা দোকানে, যেখানে এই দিদিভাই আগেও এসেছিল, চেনা একটু হয়েছে সেই জন্য সেখানেই গেল। ভোলাদা আমাদেরকে বলে দিল কি করতে হবে, কত কি টাকা লাগবে। আমরা এখান থেকেই পুজোর ডালাগুলো নিয়েছিলাম। বরঞ্চ একটাই টুইস্ট হয়ে গেছিল, আমার ছাতাটা ওখানেই ফেলে এসেছিলাম এবং সবাই চলে গেছি, বেরিয়ে এসেছি, পুজো দিয়ে এসে হয়রান হয়ে গেছি গরমে, তাই জন্য সবাই সবার ব্যাগ নিয়ে নিয়েছে, আমি আমার ছাতার ব্যাগটা নিতেই ভুলে গেছিলাম। তো ছাতার ব্যাগটা যেহেতু নিতে ভুলে গেলাম, সেই জন্য মা আমাদেরকে আবার পরের দিনকে ডাকলো, কারণ আমার ছাতাটা মোটামুটি ভালো আর এবং যাওয়ার রাস্তাটাও খুব বেশি অড না, যাওয়ার কমিউনিকেশনটা ভালো। ভাবলাম পরের দিনকে ছাতাটা নিয়েই আসি এবং মা আমাকে আর আমার হাজব্যান্ডকে আবার ডাকলো। আমরা আবার একটু ছাতা আনার নামে গিয়ে মায়ের দর্শন করে আসলাম, খুব ভালোভাবে সামনে দিয়ে একটা দর্শন করে আসলাম। কিন্তু হ্যাঁ, এই যে লাইনে আমরা দাঁড়াচ্ছি, এইটা আমরা পরের দিনকে আর দাঁড়াইনি, কারণ 50 টাকা দিয়ে শুধু দর্শন করব বলে আমাদের অন্য গেট দিয়ে একটা দর্শন করে দিল। আমরা একদম মায়ের মুখটা একদম সোজাসুজি দেখতে পেয়েছি। তবে কি ওই 2-1 মিনিটের জন্য দাঁড়াতে ওখানে দেবে না।
আর যেদিনকে আমরা বন্ধুরা মিলে গেছিলাম সেদিনকে আমরা লাইনে দাঁড়িয়ে লাইন দিয়ে বেশ অনেকক্ষণ গল্প গুজব করে আধা ঘন্টা মতন লাইনটাও দিতে হয়েছিল। সেই সময় আমি আমার নেশা অনুযায়ী একটু ভিডিও করে ফেলেছিলাম। তারপর মায়ের পুজো দিলাম। আর 50 টাকা করে আমাদেরও নিয়েছিল, কিন্তু কেন দিলাম বুঝলাম না। ও একটু মন্ত্র পড়িয়ে দিয়েছিল, ওই যে পুরোহিত ভোলাদা দোকানের লোকটা, উনি একটু মন্ত্র পড়িয়ে দিয়েছিল, ওই কারণেই ওই 50 টাকাটা নিয়েছিল। যাকগে, তাও দর্শনটা ভালোই হয়েছিল। সেদিনকেও মায়ের মুখটা সাইড থেকে দেখেছিলাম। পরের দিন ছাতা ফেলে আসার এবং ছাতা আনতে যাওয়ার চক্করে মায়ের মুখটা আবার ভালো করে দেখে নিলাম।
ক্যামেরা করতে
দেখো না, ভিডিও করতে গিয়ে সিঁড়িটাই খেয়াল করিনি, হোঁচট খাচ্ছিলাম। আমার বান্ধবী আমাকে বকছিল, এই দেখ আগে, ভিডিও পরে করবি। যাই হোক, তারপরে স্কাইওয়াকে আবার ফেরত চলে এলাম এবং সন্ধে হয়ে গেছে বলে স্কাইওয়াকের লাইটিংগুলোও দেখতে পেয়ে গেলাম। মেট্রোতে উঠে এগিয়ে এসেছি, এসপ্ল্যানেড এসে গেছে এবং মেট্রোতে অনেক দিন পর উঠেছি, আর এখন যে এইরকম ভিড় হয় সেটা আমার জানা ছিল না। তোমাদেরকে একটু দেখাই, দেখো ভিড় দেখো। আবার ঝগড়াও লেগে গেছিল একদম, যেটা আগে যে কি কয়েক লক্ষ্মীকান্তপুর বলে একটা ট্রেন ছিল সাউথের, ওটাতে ঝি ট্রেন বলা হতো, ওটাতে যেরকম ধরনের ঝগড়া হতো সেই রকম। তারপর আমরা সবাই ভাবলাম কি শ্যামবাজারে নামবো, নেমে কিছু ডিনার করবো হোটেলে ঢুকে। ফার্স্টে নেমেই এই ফুচকালাটাকে দেখতে পেয়ে গেলাম মেট্রো থেকে, তাই একটু ফুচকাও খেয়ে ফেললাম। ফুচকা খেতে তো সবারই ভালো লাগে জানো। একটু ফুচকা খেয়ে ফেললাম, কেউ কেউ জল দিয়ে খেলাম, কেউ কেউ শুকনো খেলাম। এবার আমাদের উদ্দেশ্য একটা রেস্টুরেন্ট ভালো খুঁজবো এবং সেখান থেকে খাওয়া দাওয়া করবো, ডিনারটা করে তারপরে বাড়ি যাব। সেরকমই ফুচকালাকে খুঁজে নিয়ে তারপরে খেয়ে নিয়ে ফুচকাটা, তারপরে চলে গেলাম হাতিবাগানের দিকে। সেখান থেকে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা সেদিন রাত্রে বাড়ি ফিরেছিলাম। আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, আমি আর হাজব্যান্ড পরের দিন গেছিলাম, তারও দুটো ছবি দিলাম তোমাদের সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।